সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিনিয়ত আজকেও হাজির হয়ে গেছি। আজকে সুন্দর একটা মেঘলা দিন দিয়ে শুরু করলাম আমার ব্লগ ভিডিওটা। দেখো, সকালবেলা সব কাজ সেরে কেচেছি কিছু, সেই কেচে এখন সব এগুলো মেলবো। একটা চাদর কেচেছি আর তোমাদের দাদাভাইয়ের কটা জামা কেচেছি। টুকটুক করে অল্প অল্প করে কাচা থাকে রোজই, তো এবার কদিন একটুখানি ঢিলা দিয়েছি, ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, যে কারণে একটু জমে গেল। তারপরে চাদরটা আর তোমার দাদাভাইয়ের দুটো জামা আর আমার নাইটি, আমার রোজকার নাইটি রোজকাই আমি কেচে দিই, তা সেগুলো একটু মেলে দিই। এবার মেলতে তোর অনেক টাইম লাগে, ওপর নিচে দড়ি অনেক কায়দা করে মেলতে হয়, যার জন্য সময়টাও বেশি লাগে। যেদিকে রোদ পড়বে সেদিকে জামা কাপড়গুলো দিতে হয়, বড় জিনিসগুলো এক সাইডে দিতে হয়, অনেক কায়দা করেই মেলতে হয়। সবাই আবার পারে না এই কায়দা করে মেলতে আমার বাড়িতে আসলে, কারণ আমি জানি কোথায় কোন জায়গাটা রোদ পড়ে, কোন জায়গাটা দিলে ভালো হবে। নিচে আবার ইলেকট্রিকের তার আছে, ইলেকট্রিকের বলতেই কেবেলের তার, তারপরে ওয়াইফাই তার, এরকম তার আছে। অনেক সাবধানের জন্য বুঝে মেলতে হয়, বড় জিনিস এক জায়গায় মেলতে হয়, ছোটো জিনিস এক জায়গায় মেলতে হয়, যাতে তার না টাচ করে। তো এইভাবে সব জিনিসপত্রগুলো মেলে দিচ্ছি। ওয়েদারটা তো সকালে মেঘলা তোমাদের দেখালামই, তারপর বেলার দিকে একটু রোদ উঠেছিল পরে অবশ্য। তা জিনিসগুলো আমার শুকিয়ে গেছিলো, আমি সন্ধ্যের সময় সব তুলে নিয়েছি, ভালোই শুকিয়ে গেছিলো। আমার মোটামুটি শুকিয়ে যায়, অসুবিধাও হয় না। কিন্তু ভেতরের দিকে রোদ পড়ে না, বারান্দার ভেতরে না রোদ পড়ে না, যা পড়ে বাইরে গায়ে পড়ে। তবে এগুলো হাওয়াও ছাড়ছে বেশ, যার জন্য এগুলো ক্লিপ দিতে হয়। বড় বড় চাদর বেশ সুন্দর মেলা যায়, শুকিয়েও যায়, টান টান করেই মেলা যায়, অসুবিধা হয় না। বড় বড় দুটো দড়ি টানানো সমস্যা হয় না। তো জামা কাপড়গুলো মেলে নিই, মেলে নিয়ে আসছি। জামা কাপড় কাচা, জামা কাপড় মেলা, তারপর জায়গার জিনিস জায়গায় রাখা, কাজ কম বলো তো। সংসারের কাজ করলেই কাজ, না করলে কাজ নেই। নিচের দিকে আবার টানা রোদ পড়ে, ওখানে মোটা মোটা জিনিসগুলো দিই, কিন্তু চাদর দেওয়া যাবে না নিচের দিকে। নিচের দিকেই তো তারগুলো রয়েছে, নিচের দিকে চাদর দেওয়া যাবে না, ওপরের বড় দড়িতে চাদর দিই। ওই জন্য বললাম না অনেক কায়দা করে মেলতে, আমার এই দড়ি তো অন্য কেউ মেলতে পারবে না, অসুবিধা হয়, সেটা তো সবার ক্ষেত্রেই, তাই না? তারপরে দেখবি কিছু কিছু হাতের সেটিংয়ের একটা ব্যাপার থাকে, যেমন শিলনোড়া, রুটি বেলনি, এগুলো যে যার হাতের জিনিসেই সে কিন্তু সুবিধা হয়, অন্যেরটা পারে না করতে। তারপরে বটি দেখবে। চা খাওয়া হয়ে গেছে অনেকটা, শেষের সিপটা দেওয়ার সময় মনে পড়েছে ক্যামেরাটা তো অন করলাম না।
চা খেলাম, চা খেয়ে এবার যাব রান্নাঘরে। চলো, রান্নাঘরে কিছুটা কেটে এসেছি সবজি, আবার কাটবো। চলো যাই।
এই দেখো এখানে শুক্তো কেটে রেখেছি। আর এটা কি বলতো, এটা হচ্ছে স্কোয়াশ, স্কোয়াশ স্কোয়াশের তরকারি হবে। আর এই আলু ভাজা। কি করবো বলো তো, আলু ভাজাটা হচ্ছে ওই চিড়ে দিয়ে ভাজবো আলু ভাজাটা। এই হবে আজকে মেনু। আজকে তো আমাদের মঙ্গলবার, নিরামিষ খাই, বাইরে আমিষ খাই বলে লাভ নেই। এই দেখো এটা কি বলতো, বড়ি শুক্তোতে দেবো। চলো রান্নাটা করে ফেলি। হুম, বড়ি ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়ে উচ্ছেটা ভেজে নিচ্ছি। দেখো এখানে সবজিগুলো সব তো কেটে রেখেছি, তোমাদের আগেই দেখিয়েছি। শুক্তোটা করার পর এই ইয়েটা করব, ওই আলুটা ভাজা হবে। শুক্তোটা করে নিই। বড়িগুলো আগেই তো ভেজে রেখেছি। দেখো এই যে বড়ি, বড়িগুলো এত সুন্দর খেতে না গো। এই যে সবজিগুলো দেখো, বড়িগুলো এত সুন্দর মানে শুক্তোতে দেওয়ার পর না ফুলে ফুলে উঠেছে যেন ডালের বড়া। দেখো ওয়েদারটা কত সুন্দর, দেখো কত কেচেছি, দেখো নিচের দড়িতেও আছে, তো তা আগেই দেখিয়েছি। হয়ে গেছে ব্রেকফাস্ট। দেখো চিড়ে খাচ্ছি, চিড়ে ভাজা।
কি খাচ্ছি বলো তো? দেখো ব্রেকফাস্ট, চিড়ে ভাজা, ওই আলু দিয়ে চিড়ে দিয়ে।
এই দেখো
তোমার দাদাভাই ওখানে খাচ্ছে, ভালো লাগে খেতে। এই সমস্ত তোমার দাদাভাই করে, আমি করি না। শুক্তোটা হয়ে গেছে, শুক্তোটা করে এসেছি। তারপর তোমার দাদাভাই এটা করলো, এবার আমি যাবো এটা রাঁধতে। ওটা ওইটার ভাত করলেই হয়ে যাবে। এই নে, হ্যাঁ।
কেন মেসেজ করেছে?
হ্যাঁ,
খেয়াল করিনি।
এখন বেরিয়েছে কিনা ঠিক
এনেছো কি এনেছো? চিড়ে? ও দুই জায়গায় চিড়ে, আচ্ছা। এই দেখো শুক্তোটা হয়ে গেছে। ভুঁড়িগুলো এত বড়, মনে হচ্ছে যেন বড়া। দেখো
হ্যাঁ, বারোটা বেরিয়েছে।
তাহলে তো এক্ষুনি করবে। আমার মা জাননি, আমারও রান্না হয়ে গেছে, শুধু ভাতটা ভাত বসিয়ে ফোন করা যায়। আরও ফোন করলে যদি না ধরি না, অথচ ফোন অন করে ওর মিটিং হয়, মিটিং করতে থাকে, তাতে কিছু হয় না। অথচ আমি যদি কাজে ব্যস্ত থাকি, ফোন না ধরতে পারি, ওরে বাবা সে কি গোসা। তারপর যদি ফিরে আমি ফোন করি কেটে দেয়, ধরে না।
রেডি হও, রেডি হও।
ওই রেডি ওই
মায়েদেরই বুঝতে হয়, তাই না? সেদ্ধ হবে স্কোয়াশের তরকারিটা, স্কোয়াশ সেদ্ধ হতে একটু টাইম লাগে, হোক সেদ্ধ। রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তারপর একটু মেয়ে একটু ফোন করেছিল, ওর সঙ্গে একটু কথা বললাম। এই দেখো বড় আলু, বড় আলু বড়ি শুক্তো। এটা বড়িগুলো দেখেছো ফুলে এমন হয়েছে যেন মনে হয় বড়া মনে হচ্ছে, সব কিন্তু ডালের বড়ি। আর এখানে হচ্ছে স্কোয়াশের তরকারি।
সন্ধ্যের পর চলে আসলাম রাত্রে। তোমাদের দাদাভাই চলে আসলো দেখো।
দেখেই যাচ্ছি কি গো তুমি, দরজায় করে ঢুকে ঢোকাও তো icecream
কখন ডাকলে? কি এটা, কে আনলো?
আমি আনলাম, অফার চলছে।
চিন্তা কর, উল্টো পাল্টা এইগুলো কেন?
তুই তো
আমি আমি রোগাড়ি করছি, আবার icecream নিয়ে এসছি।
বাবা
আমি খাবো না কিন্তু, তারপর যেন না ইয়ে হয়। ডিপে রাখবো তো।
বাবা ডিপে রাখো, হাসিও না হাসিও না।
তো হ্যাঁ, ভীষণ ক্যালোরি জানো তো।
হ্যাঁ একবার
Dairy factory ice cream butterscotch.
হুম quality also buy one get one free. কে নেবে অত icecream, কে নেবে?
এটা কি নিরামিষ না আমিষ?
নিরামিষ।
তাহলে এখন একটু খাবো
হ্যাঁ এখন তো খাবে, ডিপে ঢোকাও তো, এখন খাওয়ার জন্য
না, ধরো তাহলে বাই, তোলো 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 তোলো, এটা প্লাস্টিকটা ধরো, রাখি, দাঁড়া ফ্রিজে।
কি তুলবো? প্লাস্টিক সমেতই তো রাখবে,
না কেন প্লাস্টিক সমেত রাখো? দেখেছো ডিপটা আমাদের কত বড়। আজকে আমাদের, আমার মেয়ে বলে কি মাছ শেষের দিকে আনবে। আজকে মেয়ে বলে কি, ওমা ফ্রিজের কি ডিপটা ছোট হয়ে গেছে, তিন পিস মাছ আছে আনছি, ফ্রিজের ডিপটা ছোট হয়ে গেছে। কত মাছ ছিল, বরং আমাদের দুজনের ক্ষেত্রে বড় হয়ে গেছে। ও শুধু দিশা। তোমার দাদাভাই এসছে, icecream নিয়ে আমি অ্যাভয়েড করছি, একটুখানি রোগা হওয়ার চেষ্টা করছি। দেখো কি বলবো আর, একটু কাজ করছি, শরীরটা একটু ভালো আছে, একটু কাজ করছি, দেখি। এবার icecream কাটা হচ্ছে, কাটো। icecream খাওয়ার মানুষ অফিসে। আমার মেয়ে হচ্ছে এই সমস্ত কোনো ব্যাপারই না ওর কাছে খাওয়া।
এটাই তো মুশকিল।
বলে আরেকটু নাও, এটা আমার, এটা তোমার দাদা ভাইয়ের।
এটা
মোটা মানুষ না icecream খায় নাকি বেশি, তোমার দাদাভাইকে যেন কম দিলাম, আমি নিলাম বেশি, আমি তো রোগা পাতলা মানুষ। batterscokch এখানে আসো না,
batterscotch batterscotch.
আমারও ভালো লাগে batterscokch টা। আমার দেওর একবার icecream এনেছিল নলেন গুড়ের, ওইটাও সুন্দর ছিল। আর আমার মেয়ে ও তো ঘুরিয়ে ফিরিয়ে আনে, ম্যাঙ্গো ফ্লেভার, কুলফি, তো ভালো লাগে icecream খেলে না ভয় লাগে গো, আমার শরীরের ধারটা ভালো না গো, যাই খাই গায়ে লেগে যায়।
ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। হুম, শুভরাত্রি।